এটা যখন মানুষের কাছে পৌঁছে যাবে, তখন তারা একটা বিশ্বস্ত জায়গা পাবে। আচ্ছা ফাইন, আমি এই দোকান থেকে ব্যাগটা কিনলে ভালো কিছু পাবো, অথেন্টিক কিছু পাবো বা আমি আমার চাহিদা সম্পন্ন কাজটা পাবো। তো একজন সেলিব্রিটির কাজ হচ্ছে একটি কাজ করা, সকলের কাছে পৌঁছে দেওয়া। পৌঁছে দেওয়ার পর যদি তার কাছে মনে হয় যে না, এই জিনিসটা খুবই ভালো, আমি সেটা পিক করতে পারি, সো ডেফিনেটলি সে পিক করবে। তো একজন সেলিব্রিটির দেখানো কাজে এটা আমি ওইভাবে বলবো না, এটুকু বলবো যে একটা সেলিব্রিটির পথেই সকলে হাঁটবে, এটাই স্বাভাবিক।
কেমন লাগে আসলে যখন আপনি একটা কাজ করেন,
খুবই ভালো লাগে, কারণ আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে চিন্তা করে বা আমাকে সারাক্ষণ দেখতে থাকে, ফলো করতে থাকে, তখন ভালো লাগাটা তারা দ্বিগুণ বেড়ে যায়, কাজের দায়িত্ববোধটা বেড়ে যায় যে আরো ভালো কিছু করতে হবে, কারণ আমার দর্শক যারা ফ্যান ফলোয়ার, তারা আমাকে ফলো করছে, ভালো ভালো কাজ করার চেষ্টা করছে।
দিদি, সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে আপনারা যারা আর্টিস্ট আছেন, কনসার্ট, শিল্পীদের কনসার্ট বা আপনারা এই যে বিভিন্ন প্রোগ্রাম যাচ্ছেন বাইরে আউটডোরে, একটু অন্যরকম পরিস্থিতি তৈরি হচ্ছে কিছু কিছু জায়গায়। আপনারা কি আসলে কিছু বলবেন কিনা বা কোনো মেসেজ দিবেন কিনা সরকারের কাছে বা
না, আমার কাছে একটি বলার আছে, আমি যে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেছি আলহামদুলিল্লাহ, সো এখানেই আমার উত্তরটা পেয়ে গেছে।
ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে বিভিন্ন ঘোলাটে পরিবেশ সৃষ্টি হচ্ছে।
আমি মাত্রই বলে দিলাম, যেহেতু আমার জায়গায় আমি আলহামদুলিল্লাহ, সো ডেফিনেটলি আমি আপনাদের কাছে এবং উপর আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
মানে কি কি কাজ হাতে আছে ব্যতিক্রম কি পাচ্ছে দর্শকরা সেটা
ঈদ আচ্ছা, ওইভাবে করে করা হয়নি, তবে দেখা যাক, আপনাদের সাথে হয়তো বা আবারও কোনো না কোনো প্রোগ্রামে দেখা হয়ে যেতে পারে। তখন যদি সে প্ল্যানিংটা তৈরি হয় তখন আমি শেয়ার করতে পারবো।
অনেক দিন গ্যাপ হচ্ছে সিনেমায়, কবে দর্শকরা আবার পর্দায় পাবে?
সিনেমা আসলে আমি একটা কথা ক্লিয়ার করি, আমি অপু বিশ্বাস 2007 থেকে আমার জার্নি শুরু। 2015 পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো এন্ডোর্সমেন্টে দেখেননি। বাট সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। তো একজন অভিনেত্রী হিসেবে পাশাপাশি এখন আমি একজন মাও বটে, আমার দায়িত্ব জায়গাটা অনেক বেশি স্ট্রং। তো সেই জায়গা থেকে আমি যখন সিনেমা করেছি খুব মনোযোগ দিয়ে সিনেমা করেছি এবং আজকে খুব ভালো লাগছে একটা কথা বলতে, আমার পাশে যে নায়ক আছে, আজকে এক বুক ভালোবাসা দিয়ে আমাদের দুজনের জার্নি হয়েছিল আপনাদের দর্শকদের কাছে বড় পর্দার মধ্য দিয়ে। তো আমি যখন সিনেমা করেছি না, তখন আমাকে সাংবাদিক ভাইরাও খুঁজে পাননি, আমার ফোন নাম্বারও কারো কাছে ছিল না, কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না। কিন্তু এখন সাম্প্রতিক সময় ম্যাক্সিমাম আর্টিস্ট একটা ছবি না করতে কিন্তু যেভাবে এন্ডোর্সমেন্ট করছে, তো সেক্ষেত্রে তো আমি খুবই ভালো বুঝেই কাজ করছি যে দীর্ঘ 8, 9, 10 বছরের মতো আমি যখন সিনেমা করেছি তখন কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না। আফটার মাদার আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ সেলিব্রিটি আমার দায়িত্ববোধ থেকে এন্ডোর্সমেন্ট করা দরকার। তো বড় পর্দা এবং এন্ডোর্সমেন্টটাকে আমি দুই ভাগেই ভাগ করে কিন্তু প্রেজেন্ট করেছি। সো আমার মনে হয় বুঝেছেন আপনারা কথাটা।
ভাই, ভাই, পর্দায় আমরা নানাভাবে আপনাকে দেখে আসছি, একেবারে বড় পর্দায় নতুন কি কাজ আছে সেটা আগে জানতে চাই, তারপরে ঈদে কোনো কাজ থাকবে কিনা সেটা যে মাধ্যমে হোক না কেন, কারণ আপনার বরাবরই মাসে বা মাসে কোনো একটা কাজ আসছেই।
হুম, হুম, হুম। আমি এই রিসেন্টলি জাস্ট অল্প কিছুদিন আগেই একটা অনুদানের একটা ছবি শেষ করলাম, ময়নার চর নামে। মানে এটা টোটালি একটু চরকেন্দ্রিক একটা ছবি। সো আলহামদুলিল্লাহ ওটা ডাবিং এবং শুটিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা ছবি শুরু করবো অনুদানেরই। হোপফুলি এটা রমজানই শুটিং শুরু হবে। সো মুভির শুটিংগুলো এই শুরু কিছু হয়েছে, কিছু শুটিং শুরু হবে। হয়তোবা একটা ওটিটি করেছিলাম মায়া, ওটাতে প্রায় রিসেন্ট টাইমেই 6টা অ্যাওয়ার্ড পেয়েছি। আরেকটা বড় ওটিটি হয়তোবা স্টার্ট করব, ওটার জন্য প্ল্যান প্রোগ্রাম চলছে। কিছু বিজ্ঞাপন অলরেডি একটা বিজ্ঞাপন শেষ করলাম, কিছু এন্ডোর্সমেন্টের কথাবার্তা হয়ে আছে, সেগুলোর শুটিং হবে এই ঈদ উপলক্ষে সামনে। সো এই তো মানে কিছু বিজ্ঞাপন, কিছু ফিল্ম, এগুলো নিয়েই ব্যস্ত থাকবো।
বা একটা শুনলাম যে
ওরকম কোনো কথাবার্তা আমার সাথে এখনো হয়নি।
মানে শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রি হিসাবে যে আপনাকে।
আমি এখনো শুনিনি আসলে। সো যতক্ষণ পর্যন্ত আমার কাছে কোনো কিছু না আসবে ওটা আমি এনশিওর হয়ে কিছু বলতে পারছি না। যদি হয় আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ।
ইমন ভাই, আমার একটা প্রশ্ন আছে।
প্লিজ।
সেটা হচ্ছে ইদানিং দেখছি যে আপনারা যারা সেলিব্রিটি আছে অ্যাওয়ার্ড খুব মানে গ্রহণ করছেন, আসলে যেগুলো অ্যাওয়ার্ড গ্রহণ করছেন সেগুলো আসলে কতটুকু ভিত্তি আছে?
হ্যাঁ, আমি রিসেন্ট টাইমে যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি, যেমন আমেরিকায় যেটা নিয়েছি ঢালিউড অ্যাওয়ার্ড, ওইটা গত 36 বছরের আমেরিকার যত সেলিব্রিটি আছে বাংলাদেশের, তারা গিয়েছেন। সো ওটা অনেক প্রেস্টিজিয়াস। এর আগে আমি আইকনিক অ্যাওয়ার্ড নিয়েছি, ওটাও ভালো ছিল। এবং রিসেন্ট আমি যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি, ধরেন চলচ্চিত্র সাংবাদিক বা আপনাদের রিলেটেড বেশ কিছু বড় বড় প্রোগ্রাম ছিল, সো সবগুলোই আপনার রিকগনাইজ। সো ওনারা যদি ভালোবেসে একটা কাজ দেখে যদি মনোনয়ন দেয়, পুরস্কার দেয়, সেটা আমার মতো ক্ষুদ্র অ্যাক্টরের জন্য এটা অনেক বেশি ইন্সপিরেশন, এবং আমি মনে করি তখন আমাকে আরও বেশি উৎসাহ দিবে। সো আমার মনে হয় যে আপনাদের জন্য এরকম অ্যাওয়ার্ড থাকা দরকার, তাহলে আরও প্রতিযোগিতা হবে ভালো নিউজের। সো এরকমই আমরাও যেমন ইন্সপায়ার হই, সবার জন্য ইন্সপিরেশনটা আসলে খুব দরকার। সো ইন্সপিরেশনই একজন আর্টিস্টকে আসলে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সো আমার মনে হয় দরকার আছে।
ইমন ভাই, আমরা যেটা জেনেছি যে আপনাদের সেলিব্রিটি দিয়ে হচ্ছে অ্যাওয়ার্ড দিয়ে অনেকেই ধরেন যে আদম ব্যবসার সাথে জড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এগুলোতে আপনাদের দেখা উচিত কিনা?
হ্যাঁ, মানে আমি এখন পর্যন্ত যে কটা রেকগনাইজ অ্যাওয়ার্ড শোতে গিয়েছি, এরকম আমি আসলে পাইনি। কারণ আমি ওই যে বললাম না, ঢালিউড অ্যাওয়ার্ড বা এই টাইপের যে অ্যাওয়ার্ড, আইকনিক অ্যাওয়ার্ড লাস্টবার করেছিলাম, আমি ওইখানে আমার সাথে এরকম আমি দেখিনি কাউকে। আর মোস্ট অফ the award তো আসলে বাংলাদেশেই হয়, হাতে গোনা কয়েকটা অ্যাওয়ার্ড শুধু হয়। সো ওগুলার সাথে আমার জানা মতো আমি এগুলো দেখিনি কখনো। সো আমি এগুলো বলতে পারবো না।
ইমন ভাই, লাস্ট একটা ভালোবাসা দিবসে ভাবির সাথে একটা বিজ্ঞাপনে দেখলাম, অনেকে খুব পছন্দ করছে।
হ্যাঁ,
কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা হাজব্যান্ড ওয়াইফ যারা কাজ করে ওদের, মানে আমি ওই কাজটা করে আমি বুঝতে পেরেছি যে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে কাজ করাটা বেশি দিন করা উচিত না আসলে। সারাক্ষণ একসাথে বসে থাকা, আবার শুটিংও একসাথে বসে থাকা, really tough, really difficult. But আমার ওয়াইফ তো একদমই জীবনে অভিনয় করেনি, তো ওটা ওর জন্য প্রথম ছিল, ভুল করছিল, আর আমি দেখছিলাম যে নতুন অবস্থায় যখন আমি ছিলাম তখন আমার পুরনো কথাগুলো ভাসছিল। সো হ্যাঁ, ভালো বলেছে সবাই, আমাদের অফিস থেকেও ভালো বলেছে, প্রথম কাজ হিসাবে সবার খুব প্রশংসা পেয়েছি, ওইটা ভালো। বাট আমার মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে যখন কন্টিনিউ কাজ করে ওটা একটু কষ্টকর আসলে।
নিয়মিত কাজ করবে কিনা?
একদমই না, ওটা জাস্ট শখ করে ওই কোম্পানি থেকে বলেছে দেখে একটা কাপল ভ্যালেন্টাইন উপলক্ষে করা, নিয়মিত করার কোনো প্ল্যানিং নাই। আর আমি চাই না আসলে সারাক্ষণ যদি বাসায় একসাথে থাকি, আবার হাজব্যান্ড ওয়াইফ যদি সারাক্ষণ শুটিংয়ে থাকি, এটা ডিস্টার্ব আছে একটা।
দিদি আপনার কাছে একটা মিনিট, দিদি আপনার কাছে একটা প্রশ্ন আছে। কয়েকদিন আগে আমরা দেখলাম হচ্ছে যে টনি বারিশাদের একটা হচ্ছে যে একটা বিশাল একটা দ্বন্দ্ব ছিল, যেখানে হচ্ছে পোশাক নিয়ে একটা ইয়ে হয়েছিল। আমি একটা প্রশ্ন করেছিলাম সীমান্তকে, বারিশাদের জামাই, সেখানে আমার প্রশ্নের সে উত্তরে বলেছিল যে অপু বিশ্বাস তো হচ্ছে যে সিনেমায় শর্ট ড্রেস পরে, জিনিসটা হচ্ছে তার যে ড্রেসটা ছিল সেই ড্রেসটা কিন্তু আমরা এই সমাজে কিন্তু ওটা আমাদের যায় না। সেখানে দেখা যাচ্ছে যে দিদির শর্ট ড্রেসের কথা সে তুলে ধরলো, এটা নিয়ে যদি দুটো কথা বলেন।
উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়।
হ্যাঁ, যাও না কেন, ব্যাগ সম্ভবই তো হলো, যাও।
তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল। তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয়।